হ্যালো বন্ধুরা, সকাল সকাল দেখো রান্না নিয়ে বসে পড়েছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে সবজি কাটছি। তো কর্তামশাই কিন্তু মানে বাজার থেকে নিয়ে চলে এসছে যা নিয়ে আসার, মানে সবজি তো ছিলই ঘরে, মাছ তো কি মাছ এনেছে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো ভেন্ডি কেটেছি, আলু কেটেছি, আর কালকের কটা পটল ছিল। মানে এখন সবজি রাখাই যায় না, রাখলেই যেন পেকে যায়, না শুকিয়ে যায় গরমে। তো এই দেখো কেটে কুটে নিলাম, এবার তোমাদের সাথে শেয়ার করব যে কি। তো বন্ধুরা দেখো কি মাছ এনেছে, চলো ঢালি। আমিও এখনো খুলে দেখিনি, বলেছে শুধু শুনেছি। তো এই দেখো, বাবা এটা কি মাছ, কি বড় বড় মাথাটা, কাতলা মাছ মনে হচ্ছে।
হুম। ডিমওয়ালা কাতলা ছিল এটা।
ডিমে তো ছড়াছড়ি হয়ে গেছে, ডিমটা একদম বাজেভাবে কেটে দিয়েছি।
ও মাছের সাথে দিয়ে কেটেছে।
এই দেখো বন্ধুরা কাতলা মাছের ডিম, আমি জানতাম কালো হয়, এ তো ফর্সা। ডিমই প্রচুর মাছটায়, ডিমগুলো আমি করে বের করে নেব। এই দেখো বন্ধুরা মাছটা মোটামুটি মানে ভালোই বড় ছিল,
হ্যাঁ।
জ্যান্ত মাছ অবশ্য। এই দেখো সব পেটের মধ্যে দিয়ে কতটা ডিম বেরাইছে, ডিমেই মাছটা একদম দেখো পেটিগুলো, পেটির সাইডগুলো পাতলা হয়ে গেছে। তো যাই হোক, এই যে মাছ এনেছে, তো এখন মাছ ধোয়াধুয়ি করে রান্না করতে বসে পড়বো। সব ডিমগুলো বেরিয়ে এবার তো ধুতে গেলেই বেশিরভাগই চলে যাবে না, মাছের গায়ে পুরো ভর্তি ডিম। এইটা কি কাতলাটার লেজা?
হ্যাঁ।
এত ছোট্ট লেজা করে দিয়েছে আজকে।
ও কাটা দরকার কেটেছে আর কি করবে।
মাথাটাই ধামড়া, কাতলা মাছের মাথাই ধামড়া হয়।
মাথা মোটা, মাথা মোটা।
তো বন্ধুরা দেখো এই যে মাছ আর এই যে সবজি কাটাও কমপ্লিট। তো চলো এবার মাছটা ধুয়ে ওইদিকে রান্না বসিয়ে দিই। বন্ধুরা দেখো এখানে ভাত প্রায় হয়েই গেছে, এবারে নামিয়ে দেবো। আর এদিকে দেখো পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি, পটলের তরকারি করবো যেহেতু, তো পটলটা হালকা একটু ভেজে নামিয়ে নেবো। একটু সামান্য হলুদ দিয়ে ভাজাভাজি চলছে, তো দেখতে থাকো কি করি না করি। বন্ধুরা দেখো পটল ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজাভাজি চলছে। তো এতে লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিলেই এটা রেডি। তো এটা হতে থাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো দেখতে। তো চলো, আর এইদিকে দেখো মাছ ভাজা চলছে, জ্যান্ত কাতলা মাছ, তো সেটা ভাজা চলছে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি, যেহেতু জ্যান্ত মাছ খুব বেশি কড়া করে ভাজবো না। তো চলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আবার বাদ বাকি কটাও ভাজবো। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে ফেলবো। তো প্রপার ভাজা হওয়ার পর এরকম দেখতে হয়েছে।
তো চলো এবার নামিয়ে ফেলি, আর ওদিকটা মাছ ভাজাভাজি চলছে। তো চলো এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো আলু পটল একটু গা মাখা গা মাখা করে তরকারি করবো, তার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম। তারপরে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো সব দিয়ে এখন কষাকষি চলছে, লবণও দিয়ে দিয়েছি। তো এতে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি লঙ্কার গুঁড়ো কিছু দেবো না, নর্মালি রান্না করব। তো চলো হোক প্রপার রান্না তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। দেখো মাছের ঝালের জন্য মানে হালকা পাতলা একটু ঝাল বা ঝোল যাই হোক করবো, তো তার জন্য কিন্তু কড়াইতে প্রথমে তেল দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে এতে আদা জিরে কাঁচা লঙ্কা ধনিয়া গুঁড়ো জিরের গুঁড়ো তারপরে টমেটো সব দিয়ে কষাকষি হয়েছে, লবণ হলুদ একটু সামান্য চিনি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে এখন কষাকষি চলছে। দেখছো মশলার গা থেকে একদম তেল বেরিয়ে আসছে। তো আর একটু কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো সবই দিয়েছি, শুধু <clears throat> রসুনটা বাদ। তো এটা একটু কষিয়ে নিই, তারপরে এতে পরিমাণ মতন জল দেবো। আর এখানে দেখো পটলের তরকারিতে আমি ওই মাছের ডিম ছিল, সেই মাছের ডিমটা ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো একদম রেডি হয়ে গেছে। তো মাছের ডিমটা একটুখানি দিলাম বলে ওই জন্য আর 2-1 মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে দেবো। গরম মশলাও দিয়ে দিয়েছি। তো আলু ফালু সব সিদ্ধ হয়ে গেছে। তো এই তরকারিটা কিন্তু একদম রেডি। তো এখন বাকি শুধু মাছের হালকা পাতলা ঝোলটা। তো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে সুন্দর করে। তো চলো এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিই। যেহেতু জ্যান্ত মাছ সেই জন্য ঝাল করলাম না, একটু পাতলা করে ঝোলই করলাম, কারণ জ্যান্ত মাছের একটু হালকা পাতলা ঝোলই ভাল লাগে। আর যা গরম, গরমের মধ্যে খুব বেশি রিচ খাওয়াও ভালো না, তাই জন্য একদম হালকা পাতলা ঝোল করলাম। তো চলো এবার ঝোলটা মাছের সাথে ভালো করে মিশিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নিই, তারপরে অফ করে দেবো। তো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে খাওয়ার সময়। তো ভিডিও দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো, আর অবশ্যই কিন্তু যারা যারা এখনও ফলো করোনি ফলো করে নিও। তো চলো এটা সুন্দর করে 2 মিনিট মতন ফুটিয়েই নামিয়ে নেব। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চটা নিয়ে বসে পড়লাম। তো চলো দেখা যাক আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, রয়েছে ভেন্ডি আলু ভাজা, তারপরে রয়েছে কিন্তু কাতলা মাছের হালকা পাতলা ঝোল। তো আরেকটা পদও করেছিলাম, আলু পটল মাছের ডিম দিয়ে একটা তরকারি করেছিলাম। তো পটল খাবেন না বলে কর্তামশাই আর নেয়নি, তো ভেন্ডি আলু ভাজা আর মাছের ঝোলটা দিয়ে খেয়েছে। তো প্রথমে কিন্তু ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, সেটা দিয়েই খানিকটা ভাত মেখে নিচ্ছে। তো সুন্দর করে দেখো মাখামাখি চলছে।
শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেন্ডি আলু ভাজা করেছিলাম। তো দেখো কর্তামশাই মেখে চুখে এবার কিন্তু মুখে পুরে নেবে। তো ভেন্ডি আলু ভাজাতে মানে বেসিক্যালি পেঁয়াজ দিলে ভালোই লাগে। তো আজকে ভেন্ডির পরিমাণটা একটু কম ছিল, ওই জন্য একটু আলুও দিয়েছি। তো দেখো সুন্দর করে মেখে চুখে খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো ভেন্ডি দিয়ে খেয়ে নিই, তারপরে মাছের ঝোল দিয়ে খাওয়া নিয়ে আবার চলে আসবো। তো ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার কিন্তু ভাতটা পুরোটা ভেঙে নিয়ে মাছের ঝোলটা ঢেলে নিল। তো এটা হচ্ছে কাতলা মাছ, একদম জ্যান্ত ছিল বলে আমি আর এটা কোনো কালিয়া ফালিয়া কিছু করিনি, হালকা পাতলা ঝোলই করেছি এই গরমের মধ্যে। তো সবই দিয়েছি এতে, শুধু রসুনটা বাদ পড়েছে, আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ সবই দেওয়া হয়েছে। তো দেখো কর্তামশাই কিন্তু সুন্দর করে মাখামাখি চলছে। তো দেখো মাখামাখি করে প্রথমেই এক গাল মুখে ঢুকিয়ে নিল, তারপরে এবারে মাছটা তোমাদেরকে ভেঙে দেখানো ঢাকানো হবে। তো যেহেতু জ্যান্ত মাছ, এই ব্যাপারে আর কোনো কথাই হবে না। আর কিন্তু কাটার কেটেছে একদম ছোট্ট ছোট্ট পিস, আর তার মধ্যে এই মাছের পেটেই ডিম ছিল, তাই জন্য পেটের দিকটাও একটু পাতলা পাতলা টাইপের হয়ে গেছে। তো কর্তামশাই তো জানো কাটা বাছতে কী সমস্যা, সুন্দর করে কাটা বাটা বেছে খাওয়া দাওয়া চলছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে।